পূজা এবং প্রীতি দুই বোন খুবই চালাক চতুর ছিল, আর তারা সবসময় তাদের বৌদিকে বোকা বানায়। আর যেহেতু তাদের বৌদি দুই ননদের উপর খুবই বিশ্বাস করে, তাই সে সর্বদাই দুই ননদের কাছে বোকা হয়ে যায়। প্রীতি এবং পূজা দুই বোন এখনো পর্যন্ত কলেজে পড়াশোনা করে। একদিন, এই প্রীতি শোন, আজকে তো মা আমাদেরকে কলেজে যেতে বারণ করেছে, কারণ ওই প্রতিবেশী কাকিমা আমাদের নামে যা ইচ্ছা তাই বলেছে মায়ের কাছে। আমরা নাকি কলেজে না গিয়ে ছেলেদের সঙ্গে ঘুরতে যাই। হ্যাঁ দিদি, তুমি ঠিকই বলেছ, আমিও শুনেছি। ওই কাকিমা আমার নামেও তো অনেক কিছু বলেছে। আমি যদি মায়ের সামনে কিছু বলতে পারতাম তাহলে দেখতে আমি কাকিমাকে একদম মেরে আমাদের বাড়ি থেকে তাড়িয়ে দিতাম, কিন্তু মা তো আমাকে কিছু বলতেই দেয়নি। শোন, এখন আমাদের কাছে একটা উপায় আছে। মা তো বৌদিকে খুবই ভালোবাসে, আমাদের থেকেও বেশি মা কিন্তু বৌদিকে বেশি ভালোবাসে। তাই আমি যেটা বলছি তুই সেটাই করবি, ঠিক আছে? বৌদিকে আমরা দুজনে গিয়ে যদি বলি যে আমরা কলেজে যাব আর আমাদের ইম্পর্টেন্ট প্রজেক্ট জমা দেওয়ার আছে, তাহলে কিন্তু বৌদি আমাদের হয়ে মায়ের সঙ্গে কথা বলবে। তা না হলে আজকেও আমরা কলেজে যেতে পারবো না। হ্যাঁ দিদি ঠিক আছে, বৌদির কাছে চলো, আমরা দুজনে মিলে বৌদিকে রিকোয়েস্ট করব। আমি জানি বৌদি নিশ্চয়ই আমাদের হয়ে কথা বলবে, চলো। এই বলে দুই বোন তাদের বৌদির কাছে যায়। বৌদি দেখো না, মা আমাদেরকে কলেজে যেতে বারণ করেছে, কিন্তু তুমি তো জানো কলেজের পড়াশোনা কতটা চাপের ব্যাপার, আর আমাদের আবার প্রজেক্ট জমা দেওয়ার আছে, আজকে ইম্পর্টেন্ট একটা ক্লাসও আছে। এবার মা যদি আমাদেরকে পাড়া প্রতিবেশীর কথা শুনে কলেজে যাওয়া বন্ধ করে দেয়, তাহলে এবার আমরা কি করব বলো তো? বৌদি প্লিজ তুমি একটু মাকে গিয়ে বলো না যাতে আমাদেরকে কলেজে যেতে দেয়। কিন্তু মা তোমাদের নামে যা শুনেছে, আমার মনে হয় না মা এখন আমার কথা শুনে তোমাদেরকে কলেজে যেতে দেবে। কারণ ওই কাকিমা বলছিল যে তোমরা নাকি কলেজে যাওয়ার নাম করে ছেলেদের সঙ্গে সিনেমা দেখতে যাও, আরো অন্যান্য বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াও, ভালো মন্দ খাবার খাও, বন্ধুদের সঙ্গে আড্ডা দাও, এই সমস্ত কিছু। আরে না না বৌদি, তুমি ওনাদের কথাই একদমই বিশ্বাস করবে না। তুমি তো জানো ওই প্রতিবেশী কাকিমারা শুধুমাত্র কান ভাঙানোর জন্যই আমাদের বাড়িতে আসে, যাতে মা আমাদের কলেজ ছাড়িয়ে আমাদের বিয়ে দিয়ে দেয়। কিন্তু তুমি তো জানো আমরা কেমন। আচ্ছা ঠিক আছে, তোমরা ঘরে যাও, আমি দেখছি কি করা যায়। এই বলে রিনা রান্নাবান্না ছেড়ে দিয়ে তার শাশুড়ি মায়ের কাছে চলে যায়। কি ব্যাপার বৌমা, কি হয়েছে? কিছু প্রয়োজন পড়লো নাকি তোমার? না না মা, আসলে আমি আপনাকে একটা কথা বলতে এলাম। পাড়া প্রতিবেশী তো আমাদেরকে অনেক কিছুই কথা বলবে, কিন্তু তার মানে এটা নয় যে তাদের কথা শুনে আমরা পূজা আর প্রীতির পড়াশোনা বন্ধ করে দেব। ওরা তো পড়াশোনা করতেই কলেজে যায়, তাছাড়া ওদের কিন্তু আজকে খুবই ইম্পর্টেন্ট ক্লাস আছে, আবার প্রজেক্টও সাবমিট করার ব্যাপার আছে। কিন্তু আপনি তো ওদেরকে কলেজে যেতে বারণ করেছেন। ও আচ্ছা, ওরা নিজেরা বলতে আসতে পারেনি, তাই এবার তোমাকে পাঠিয়েছে, তাই তো? আমি বুঝতে পারছি সবকিছুই ওদের চাল। দেখো বৌমা, তুমি ওদের হয়ে বলতে এসো না, কারণ ওরা কিন্তু খুবই খারাপ হয়ে গেছে। দিনের পর দিন আমি ওদেরকে ছাড় দিয়ে রেখেছিলাম বলে আজকে ওরা একেবারে আমার মাথায় উঠে গেছে। কিন্তু আর নয়, সবার মুখে ওদের নামে কিন্তু খারাপ খারাপ কথা শুনতে হচ্ছে। তাই আমি ভেবেছি আমি এবার আমার দুই মেয়ের বিয়ে দেব।
মায়ের কথা শুনতে পেয়ে পূজা এবং প্রীতি তখনই সেখানে আসে। দয়া করে আমাদেরকে এই বছরটা রেখে দাও মা, আমরা এই বছর হোলিতে অনেক মজা করতে চাই আমাদের বৌদির সঙ্গে। আর এই তো কিছুদিন বাকি, তুমি আমাদেরকে আর কটা দিনের জন্য বাড়িতে রাখতে পারবে না? আমরা এতটাই পর হয়ে গেলাম বলো। ঠিক আছে, তোরা তোদের বৌদির সঙ্গে এই হোলিটা অনেক ভালো করে মজা করে কাটিয়ে নে, কিন্তু এই পরের বছর হোলিতে তোরা তোদের শ্বশুর বাড়িতে থাকবি। মায়ের কথা শুনে প্রীতি এবং পূজা দুজনেই খুবই খুশি হয়, কারণ তারা এবছর হোলি নিয়ে নানান রকমের পরিকল্পনা করে। দেখতে দেখতে কিছুদিন কাটে আর একদিন, কিরে পূজা প্রীতি, তোরা দুই বোন হোলিতে কেমন জামা নিচ্ছিস? আমি তো ভাবছি একটা সাদা রঙের সুন্দর গাউন কিনবো। তোরা শপিং করবি না এবার? আমার তো শপিং হয়ে গেছে, কিন্তু মা বাবার জন্য আবার শপিং করতে যাব। আর তখন ভাবছি একটা সাদা জিন্স প্যান্ট কিনবো আর তার সাথে একটা সাদা টপও কিনবো। কি, তোর শপিং কমপ্লিট হয়ে গেছে? আর সত্যিই তো হোলির তো কয়েকদিন বাকি। দূর, আমাদের তো এখনো কিছুই শপিং হয়নি। তোর যখন শপিং হয়ে গেছে তাহলে তো এবার আমাদেরকেও শপিং এ যেতে হবে। ঠিক আছে, তুই মনে করিয়ে দিয়েছিস, খুব ভালো করেছিস। আমি আর প্রীতি আজকেই শপিং করতে যাব আমাদের বৌদিকে সঙ্গে নিয়ে। তা না হলে মা তো আমাদের দুই বোনকে একা কোথাও যেতেই দেয় না। তোদেরকে আর কিভাবেই একা ছাড়বে বলতো? তোরা সত্যিই কিন্তু খুব বাজে হয়ে গেছিস, আর পাড়া প্রতিবেশী সবাই জেনে গেছে তোদের কথা। তোরা তো কত ছেলেদের সঙ্গে ঘুরে বেড়াস, তাই জন্য মা আবার তোদের সঙ্গে ঘুরতে যেতে বারণ করেছে। কিন্তু তবুও আমি তোদের সঙ্গে লুকিয়ে লুকিয়ে কথা বলছি। আচ্ছা যাই হোক, তাহলে হোলির দিন দেখা হচ্ছে, কেমন? এই বলে তুলি পূজার মুখের উপর ফোন কেটে দেয়। কিরে প্রীতি, তুই এভাবে গালে হাত দিয়ে বসে থাকলে চলবে? মা তো আমাদেরকে কিছুতেই হোলির জন্য শপিং করতে যেতে দেবে না, কিন্তু বৌদির সঙ্গে যদি আমরা শপিং করতে যাব বলি, আর বৌদিও যদি বলে আমাদের সঙ্গে শপিং করতে যাবে, তাহলে কিন্তু মা নিশ্চয়ই রাজি হবে। হ্যাঁ, আমাদেরকে এখন বৌদিকেই রাজি করাতে হবে। আমরা বৌদিকে বলবো হোলির জন্য একটা সুন্দর সাদা রঙের শাড়ি কিনতে, আর আমরা সাদা টপ আর জিন্স কিনবো, ঠিক আছে? এই বলে দুই বোন আবার তাদের বৌদির কাছে যায়। কি ব্যাপার, তোমরা দুজনে আবার আমার কাছে চলে আসলে যে? নিশ্চয়ই আবার তোমাদের কিছু প্রয়োজন পড়েছে, তাই তো? তা না হলে তোমরা শুধু শুধু রান্নাঘরে বৌদির কাছে তো আসবে না। বৌদি, কি আর বলবো তোমাকে, দুঃখের কথা সবই তো তোমাকে বলি। তুমিও যদি এরকম করে বলো তাহলে আমাদের আর কিছু করার নেই। আসলে কি জানো তো বৌদি, আমাদের সব বন্ধু বান্ধবীরা শপিং করে ফেলেছে হোলির জন্য। সবাই সাদা রঙের ড্রেস থেকে শুরু করে সাদা জুয়েলারি সমস্ত কিছু কিনেছে, আর আমাদের দুই বোনেরই কিন্তু এখনো কিছু কেনা হয়নি। চলো না তুমি আমাদের সঙ্গে শপিং করতে যাবে, কারণ মা তো আমাদেরকে একা একা শপিং করতে যেতে দেবে না। হ্যাঁ বৌদি, প্লিজ দয়া করে তুমি না বলবে না। আমরা কিন্তু তোমার কাছে অনেক আশা নিয়ে এসেছি। আমাদের এখনো পর্যন্ত হোলির জন্য কিছুই কেনাকাটা হয়নি। তুমি আমাদের সঙ্গে চলো না বৌদি, তুমিও তাহলে নিজের জন্য সুন্দর দেখে একটা সাদা রঙের শাড়ি কিনে নেবে। হোলির দিনে তুমি সেই সাদা শাড়ি পরে রং খেলবে, দারুণ লাগবে কিন্তু। আচ্ছা ঠিক আছে, এই বছরটাই তো তোমাদের এই বাড়িতে শেষ হোলি, তাই আমি তোমাদের সব ইচ্ছা পূরণ করতে চাই। চলো আমি মায়ের কাছে যাচ্ছি, তোমরা আমার পেছন পেছন এসো।
এই বলে রিনা তার দুই ননদকে নিয়ে শাশুড়ি মায়ের কাছে যায়। কি ব্যাপার বৌমা, তোমার দুই ননদ আবার তোমার কাছে কি আবদার করে বসেছে? নিশ্চয়ই এবার হোলির জন্য শপিং করতে হবে, তাই তো? আরে মা, আপনি আমাদের মনের কথা কিভাবে বুঝে গেলেন? নাকি আপনি চুপি চুপি আমাদের কথা শুনছিলেন? আচ্ছা যাই হোক, দয়া করে আমার কথাটা আপনি শুনুন। আসলে আমিও ভাবছিলাম যে এবার হোলিতে রং খেলার জন্য আমার কয়েকটা শাড়ি কেনা দরকার, তাই আমি আমার দুই ননদকে নিয়ে শপিং এ যেতে পারি? হ্যাঁ, সে তো আমি খুব ভালো করেই জানি। সামনেই হোলি, তোমার দুই ননদ শপিং করবে না সেটা কি হতে পারে? তোমার দুই ননদ আবার তোমাকে বোকা বানিয়ে আমার কাছে নিয়ে এসেছে যাতে তুমি ওদেরকে নিয়ে শপিং করতে যাও। এভাবেই বৌমার কথা শুনে সুস্মিতা তাদেরকে শপিং এ যাওয়ার অনুমতি দেয়, যার ফলে পরের দিনই দুই ননদ তাদের বৌদিকে নিয়ে শপিং করতে যায় আর তারা সুন্দর সুন্দর পোশাক আশাক কিনে বাড়িতে ফিরে আসে। আচ্ছা, তাহলে তোরা শুধুমাত্র তোদের বৌদিকেই একটাই শাড়ি কিনে দেওয়ার জন্য নিয়ে গিয়েছিলি যাতে তোদের শপিংটা কমপ্লিট হতে পারে? আর তোরা তো অনেক রকমের জামা কাপড় কিনেছিস যাতে এক একটা জামা পরে হোলিতে ফটো তুলতে পারিস। হোলির দিনে তোরা কি বারে বারে জামা কাপড় চেঞ্জ করতেই থাকবি? কি মনে করেছিস তোরা? আমি কিছুই বুঝতে পারি না। হোলির দিনে মুখ বাঁকিয়ে ছবি তুলবি আর সেই ছবি ছেলে বন্ধুদের পাঠাবি? মায়ের কথা শুনে পূজা এবং প্রীতি কিছুই বলতে পারে না। এভাবেই দেখতে দেখতে হোলির দিন চলে আসে। আর হোলির দিনই সুস্মিতা দেবী এবং তার পরিবারের সবাই সাদা রঙের ড্রেস পরে আর তারা সকলে পাড়া প্রতিবেশীদের সঙ্গে হোলি খেলতে চলে যায়। আর সেদিন পূজা এবং প্রীতি তাদের দুই বয়ফ্রেন্ডকেও পাড়ার মধ্যে হোলি খেলার জন্য ডেকে নেয়। আর যখন প্রীতি এবং পূজা তাদের বয়ফ্রেন্ডদের সঙ্গে হোলি খেলতে শুরু করে, তখনই দুই প্রতিবেশী তাদেরকে দেখতে পায়। ওই দেখো দিদি, তোমার দুই মেয়ে ওদের বয়ফ্রেন্ডদেরকে ডেকে নিয়ে এসেছে, কিভাবে ওদের সঙ্গে ঠেলাঠেলি করে হোলি খেলছে দেখো। আবার দেখেছো, দুই মেয়ে বলে নাকি ওরা সতী সাবিত্রী। না না কাকিমা, আপনার কোথাও ভুল হচ্ছে। আমার মনে হয় ওরা হয়তো ওদের বন্ধু, তাই আজকে হোলির দিনে একটু মজা করছে। আপনারা দয়া করে ওদেরকে খারাপ নজরে দেখবেন না। বৌমা, তুমি তোমার ননদদেরকে এখনো পর্যন্ত চিনতে পারোনি। ওরা ভীষণই চালাক। তোমার চোখের সামনে ওরা কি না কি করতে পারে তুমি ধারণাও করতে পারবে না। আমি কিন্তু আমার দুই মেয়েকে ভালো করেই চিনি। এরকম ভাবে কেউ কখনো ছেলেদের সঙ্গে হোলি খেলে? আজকে ওদের দুজনকে আচ্ছা করে আমি মজা দেখাবো। মা, দয়া করে আজকের দিনটা ওদেরকে ছেড়ে দিন, কারণ সেই তো আপনি কয়েক মাসের মধ্যেই ওদের বিয়ে দিয়ে দেবেন বলছেন। আপনি তো ইতিমধ্যে সম্বন্ধ দেখতেও শুরু করে দিয়েছেন, তাই এই বছরেই শেষবারের মতো ওদেরকে ভালোভাবে হোলিটা এনজয় করতে দিন। রিনার কথা শুনে সুস্মিতা দেবী একেবারে চুপ করে যায়। এভাবে হোলির দিন দুই বোন খুবই মজা করে কাটায়। আর এমনকি দুই বোন হোলিতে অনেক অনেক ভাং খায়। আর এভাবেই ভাং খাওয়ার পর পূজা এবং প্রীতি তাদের ছেলে বন্ধুদের সঙ্গে নাচানাচি করতে শুরু করে দেয়। পূজা, প্রীতি, তোমরা ওখানে কি করছো? এদিকে এসো। তোমাদেরকে যদি একবার মা এভাবে নাচানাচি করতে দেখে না, তাহলে এখনই তোমাদেরকে বাড়ি থেকে তাড়িয়ে দেবে। এভাবে ছেলেদের সঙ্গে নাচানাচি করো না। আর তোমরা আবার নেশা করেছো কেন?
ওহ বৌদি, তুমি কি আজকে আমাদেরকে একটু শান্তি করে হোলি খেলতে দেবে না? বৌদি, তুমি যাও এখান থেকে, আর মাকে কিছু বলার দরকার নেই। এগুলো আমাদের সব বন্ধু বান্ধব, আর ওরা আমাদের সঙ্গে মজা করবে, হোলি খেলবে বলেই তো এসেছে, চুপচাপ বসে থাকার জন্য তো আসেনি। এই বলে পূজা এবং প্রীতি তাদের বৌদিকে ধাক্কা মেরে সেখান থেকে ঠেলে ফেলে দেয়। আর যা দেখে সুস্মিতা দেবী ভীষণই রেগে যায়। আর তখনই সুস্মিতা দেবী সেখানে এসে বৌমার হাত ধরে তাকে তোলে আর দুই মেয়েকে তখনই টানতে টানতে বাড়িতে নিয়ে যাওয়ার চেষ্টা করে। মা ছাড়ো, আমাদেরকে ছাড়ো বলছি, আমরা এখনো রং খেলবো, আমি যাব না এখন বাড়ি। তোদেরকে আমি এরকম হোলিতে ছেলেদের সঙ্গে নাচানাচি করার পারমিশন দিয়েছিলাম? তোরা নির্লজ্জের মতো হোলিতে এরকম ভাবে নেশা করে ছেলেদের সঙ্গে নাচবি জানলে আমি তোদেরকে বাড়ির বাইরে বেরোতেই দিতাম না। কিন্তু মা, আমরা তো আজকের দিনে মজা করব বলেই এসেছি, তুমি আবার আমাদেরকে টেনে টেনে নিয়ে চলে যাচ্ছ। তুমি যাও তো এখান থেকে, আমরা তোমার মতো অত ভালো মানুষ হয়ে থাকতে পারবো না। প্রীতি এবং পূজার কথা শুনে সুস্মিতা দেবী তাদেরকে ঠাস ঠাস করে দুটো চড় মারে আর তাদের দুজনকে টানতে টানতে তখনই বাড়িতে নিয়ে আসে আর তাদেরকে 2-4 দিনের জন্য বাড়িতে আটকে রাখে। এরই মধ্যে সুস্মিতা দেবী দুটো ভালো পাত্রের সন্ধান করে ফেলে আর কিছুদিনের মধ্যেই দুই মেয়ের বিয়ে ঠিক করে দেয়। কিন্তু পূজা এবং প্রীতি কিছুতেই বিয়ে করতে চায় না। রিনাও তার দুই ননদকে বাঁচানোর চেষ্টা করলেও সেও কিছু করে উঠতে পারে না, যার ফলে কয়েক মাসের মধ্যেই পূজা এবং প্রীতি বিয়ে করে শ্বশুরবাড়িতে চলে যায় আর তাদেরকে শ্বশুরবাড়িতে গিয়ে সংস্কারী মেয়েদের মতো সুখে শান্তিতে সংসার করতে হয়।